চম্পা বৌদি একটি জঙ্গলে বাস করত। তার সঙ্গে থাকতো কিছু মুরগি আর কিছু মোরগ। একদিন একটি মোরগ জঙ্গলে চলে যায় আর সেই মোরগটিকে মেরে নেকড়ে বাঘ জমিয়ে খায় আর খেতে খেতে গলায় একটি হাড় আটকে যায়।
যা রে, গলায় হাড়টি ফেসে গেল রে, কি হবে বুঝতে পারছি না। এটাকে কেমন করে বের করি? একা তো কিছুতেই বের করতে পারছি না, কারো সাহায্য নিতে হবে। দেখি একটু এপার ওপার খুঁজে দেখি, যদি কাউকে পেয়ে যাই বলবো তাকে বের করে দিতে।
নেকড়ে জঙ্গলের মাঝে রাস্তা দিয়ে চলতে শুরু করলো। চলতে চলতে হঠাৎ একটি খরগোশের দেখা পেল আর খরগোশকে দেখতে পেয়ে,
ভাই, আমাকে একটু সাহায্য করবে? হ্যাঁ, আমার গলায় একটি হাড় আটকে গেছে, দয়া করে একটু বের করে দাও না ভাই।
আমি আর তোমাকে সাহায্য ভুলে গেছো? সেদিন তুমি আমাকে মারতে চেয়েছিলে। তোমাকে কোনো বিশ্বাস নেই, এটাও কোনো তোমার বাহানা হবে। না বাবা না, আমি তোমাকে কোনো সাহায্য করব না।
নেকড়ে সেখান থেকে চলে গেল। খানিকক্ষণ যাবার পর নেকড়ের সঙ্গে একটি বাঁদরের দেখা হলো।
ও বাদর ভাই, আমাকে একটু সাহায্য করবে? তুমি তো আমার পুরনো বন্ধু। বন্ধু, আমার গলায় একটি হাড্ডি ফেসে গেছে, খুব ব্যথা করছে। তোমার তো লম্বা হাত, একটু বের করে দাও না ভাই। যদি বের করে দিতে আমার খুব উপকার হতো। একটু বের করে দাও না ভাই, খুব ব্যথা করছে।
খাওয়ার সময় বড্ড ঝামেলা, দেখতে পাচ্ছ না কলা খাচ্ছি? এখন বিরক্ত করো না, যাও তো বাবু, এখন বিরক্ত করো না। নেকড়ে মনের দুঃখে আবার হাঁটা শুরু করলো।
এবার যারই দেখা পাবো, যেভাবেই হোক তাকে রাজি করেই ছাড়বো।
হাঁটতে হাঁটতে নেকড়ে নদীর তীরে এসে পৌঁছালো। সেখানে একটি বক মাছ ধরছিল। তার লম্বা ঠোঁট দেখে নেকড়ে ভীষণ খুশি হয়ে গেল।
আরে এতক্ষণে আসল লোকের দেখা পেয়েছি। বিশাল লম্বা ঠোঁট, এ সহজেই আমার গলা থেকে হাড়টি বের করে দিতে পারবে। একে যেভাবেই হোক রাজি করাতেই হবে।
এই ভেবে নেকড়ে বকের কাছে গিয়ে বলল,
কি সুন্দর দিন না আজকের! জানো ভাই, এই নদীতে অনেক মাছ আছে। তুমি অনেক পরিশ্রম করছো, তুমি চাইলে আমি তোমাকে মাছ ধরতে সাহায্য করতে পারি।
তুমি আমাকে সাহায্য করবে? নেকড়েরা ভীষণ চালাক হয়। আমাকে সাহায্য করতে চাইছো, এর পিছনে নিশ্চয়ই কোনো কুমতলব আছে।
না না ভাই, তুমি আমাকে সত্যিই ভুল বুঝছো। আমি তোমাকে সত্যিই সাহায্য করতে চাই। আসলে আমার গলায় একটা হাড় ফেসে গেছে।
ও, এইটুকু ব্যাপার? এ তো কোনো ব্যাপারই না আমার কাছে। আমি এক্ষুনি বের করে দিচ্ছি, তুমি আমার কাছে চলে এসো। আমি এক্ষুনি আমার এই লম্বা ঠোঁট দিয়ে তোমার গলার হাড়টি বের করে দিচ্ছি। বক তার লম্বা ঠোঁট দিয়ে তার গলা থেকে হাড়টি বের করে বলল, চলো ভাই, আমরা এবার একসঙ্গে মাছ ধরি।
কি বললি? এত বড় তোর সাহস! তুই আমার গলা থেকে হাড় বের করেছিস, এখনো যে বেঁচে আছিস এটাই তোর ভাগ্য। যা ভাগ এখান থেকে, ভাগ, পালা, নাহলে তোর মুন্ডু চিবিয়ে খাবো, বুঝতে পেরেছিস?
আমরা আজ এই শিক্ষা পেলাম, দুষ্টু লোকের মিষ্টি কথায় কখনো ভুলতে নেই। বন্ধুরা, আরও এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও প্লিজ।